বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার, আজকে সোমবার। বৃষ্টির কারণে দেখা যাচ্ছে বাজারে সবজি অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায়। দেখি তবুও দেখাবো আমরা আজকে কীরকম ধরনের সবজিগুলো বাজারে আসছে, কীরকম দাম বিক্রি হচ্ছে। এই সবজিগুলো কে কিনছে ভাই? আপনি কিনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি সবজি কিনছেন আজকে?
আজকে তো আমরা লেবুর লাগিয়ে আসছিলাম, লেবু তো বাজারে কম, এখন খালি বেগুন, শুধু বেগুন, লেবু পাই না।
শুধু বেগুন, লেবু পান নাই? পানি নাই। এই গোল বেগুনগুলো কীরকম দামে কিনছেন?
গোল বেগুন আমরা সাতশো টাকা দিচ্ছি,
সাতশো। আর এই কালো বেগুনগুলা
কালো বেগুন পাঁচশো, ছয়শো, পাঁচশো ছয়শো মিলায়া।
ছয়শো। আচ্ছা, আজকে কেন আজকে কি লেবু লেবু আসতে পারে নাই নাকি?
লেবু আসছে, আমরা কেউ কেউ কিনছে, কেউ কেউ কিনতে আমি পারছে না।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলে, আপনাদের এই বাজার খাজনা নাই কিরকম, কত মন
মন তো আমরা তাম আপনার গাড়ি ভরি বড়ার পরে দেয় আপনার পাঁচশো চারশো এরকম গাড়ি বড়ার পরে দেয়, আর লেবারে এইভাবেই চারশো পাঁচশো এরকম।
গাড়ি বিট আর লেবার চারশো পাঁচশো। আচ্ছা, কাহালগার বাজারও তো মাল কিনেন তাই না, নাকি কিনেন না আপনারা?
কোন বাজার?
কাহালগার বাজার, কাহালগার বাজার তো আপনার মন করা বিশ টাকা নাই তাই না?
হ্যাঁ, কারো কিনি। হ্যাঁ, বস্তা বিশ টাকা, বিশ টাকা
সবই মন করা বিশ টাকা, বিশ টাকা। তাহলে ওই ওইখানে কি বেশি নেয় নাকি এইখানে বেশি নেয়? ওইখানে তো আবার কৃষকের কাছ থেকেও খাজনা নেয়।
সম নেই পরে। এখানে তো মনে করেন যে আমরা গাড়ি চুক্তি এই বিশ টাকাই পরে, বিশ পঁচিশ টাকাই পরে তখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রকমই পড়ে আর কি। এই আপনার ব্যবসা কোন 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 বাজার?
আমরা তো বিক্রি করি নান্দাইল চৌরাস্তা।
নান্দাইলে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, দেখি যে আসলে কী কী ধরনের সবজিগুলো আসছে বাজারে। আমরা দেখাবো যে আজকে কিন্তু অন্য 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 দিনের তুলনায় আজকে যেমন কোনো সবজি নেই, যেমন ইও নেই, জলপাইও নেই আজকে। এই জলপাইটা কে কিনছে ভাই? আপনি কিনছেন নজরুল ভাই?
না,
কীরকম দাম বিক্রি হইলো আজকে জলপাই?
বারোশো, এক হাজার, আটশো, চোদ্দশো।
মানে চোদ্দশো পর্যন্ত, মানে আটশো, হ্যাঁ
ওই যে চলবে জায়গা।
আটশো থেকে চোদ্দশো পর্যন্ত নাকি? দাম অনেক বেশি আজকে। আসলে জলপাই ভাঙতে পারে না এই কৃষক, যার ফলে কিন্তু বাজারটা একদমই ফাঁকা দেখতে পাচ্ছেন যে।
বাগুন একটু ধৈর্য ধরুন, আমি রাস্তায় দেখে এলাম যে গোড়া বানাইতেছে বাগুনই
হ্যাঁ, এটা কি বিক্রি করছেন? কি আনছে এটা?
বিরাবো।
রাস্তায় আমিও দেখেছি অনেক বেন রয়েছে বেগুনের, রাস্তা খারাপ দেখে আসতে পারতেছে না, অনেক বেন, আবার অনেকে কিনতেও আছে।
আম বেচছি আটশো পঞ্চাশ করে বেচছি।
আটশো পঞ্চাশ। আর কি আনছিলেন আজকে?
আমি বেগুনই আনছিলাম খালি
শুধু বেগুনই আনছিলেন। এ আপনি কোথেকে আসছেন?
সাগর দিতে।
সাগরদিঘি থেকে। অনেক বেন এখনো রাস্তায় রয়েছে, আমি দেখেছি। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আরো কি কি ধরনের সবজিগুলো আসছে আজকে।
কে দিব বেড়া নে, কত হস্ত হয়ে গেছে কলা বেড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ, কিনতে পারছেন? কিনছেন নাকি?
হ্যাঁ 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 জি জি।
তিন পিস কত?
তিন পিস কিনছি, দুইটা কিনছি পাঁচশো, একটা কিনছি ষাট।
ষাট। এই মানে ছোটটা ষাট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি কি ধরনের সবজি কিনছেন? কোথায় থেকে আসছেন আপনারা?
বেগুন, নেমু, গোল বেগুন।
লেবু কিনতে পারছেন?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ এটা ঠিক আছে।
এ অনেকেই কিন্তু আজকে কিনতে পারে না এই লেবু। তাতে কিরকম কিনছেন বস্তায়?
বস্তা কিনছি তিন হাজার বত্রিশশো, পানির বস্তা এটা কিনছি দুই হাজার একুশশো।
পানির বস্তা যেটা, তাহলে তো দাম অনেকটাই বেশি তাহলে দেখা যাচ্ছে, হ্যাঁ অনেকটাই বেশি।
হ্যাঁ অনেকটাই বেশি। করার নাই তো, কিনতে হইব।
আসছেন কোথায় থেকে?
গাজীপুর, হ্যাঁ গাজীপুর, হ্যাঁ চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। চৌরাস্তা। আর কি কি ধরনের সবজি কিনছেন?
আর ওই যে কচু টচু এই দিয়ে পাইলে কচু তো দাম চাইতেছে ধরেন ষোলোশো সতেরোশো।
কচুর বাজার কেমন আজকে? ষোলোশো সতেরোশো টাকা। আজকে দাম একটু বেশি তাই না? আসলে কৃষক সবজি উঠাইতে পারে না, এই জন্য দামটা বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক সবজি আরো আছে, কিন্তু অন্য অন্য দিনের তুলনায় কিন্তু অনেকটাই কম। শশা কি বিক্রি হয়েছে নাকি ভাই? কেমন দাম বলতেছে? কেমন? এক হাজার বারোশো টাকা। এক হাজার বারোশো টাকার শসা। আসলে আজকে দেখা যাচ্ছে যে সবজি অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। কত বিক্রি হয়েছে ভাই? কত? চল্লিশ টাকা?
এই বুইরা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, চল্লিশ না, লাউগুলা মনে হয় মোটামুটি ছোট বড় প্রায় একই আছে তাই না?
একই আছে একবারে ফুল।
এক, হ্যাঁ হ্যাঁ,
মানে কালকের আগে দিন কাটছি আড়াইশো, আজকে কাটছি আপনার পঞ্চাশটা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশটা। না না, ওটা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখেন অনেক সবজি আজকে কম, সবজি নেই বললেই চলে আসলে। আবার আদা, আদা আনছে কি আদা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম, কেমন আদায়?
আদা সাড়ে এগারো কেজি
সাড়ে এগারো কেজি। আদা কি এখন, এখন কি আদা তোলার সময় হয়েছে নাকি?
সময় হইতেছে,
হইতেছে হবে না, এখনো পুরা বাড়তি হয় নাই, পুরাপুরি বাড়তি হয় না। দাম কেমন বলতেছে কেজি?
একই ভাই, একই আদা।
দাম বলছেন?
বলি না, আদা দেখতাছে সাইজ একবারে
আচ্ছা আচ্ছা, ছোট না, এখন তো পুরাপুরি বাড়তি হয় নাই, সাইজ তো ছোটই থাকবে, বড় তার হবে না তেমন। কিরকম বলতেছে ভাইজান কেজি? কত করে বলতেছে?
কত করে? কোন কোন ছয়শো টাকা লাগে।
পাল্লা
না, ছয়শো টাকা কত করে নেবেন?
ষাট টাকা কেজি দাম পাবে, তিনশো টাকা।
তিনশো টাকা পাল্লা, তিনশো টাকা পাল্লাও দাম নেই। আমি দেখেছি গারো বাজার চারশো এরকম আছে বাজার। না না, এক একজন এক এক দাম বলতেই পারে,
চারশো টাকা হলে আমার দিয়ে দাও।
আমি গারো বাজার দেখি, এর তো বাজার, এই বাজার তো আসে না, গারো বাজার মনের মন,
আমার মনে না তাহলে দিয়ে দিও।
এই জন্য। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আসলে এই বাজারে অনেকটাই কম আসে। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবেন।
দুইটা ছোট নাই আর ধুরমে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিরকম দাম আজকে, দাম কেমন?
বাগুনের দাম খোড়া না, মিডিয়াম
কিরকম?
হাজার বারোশো।
হাজার বারোশো, পাঁচ ছয়শো মতো এসে গেছিল তাই না?
গত হাটে ছয় সাতশো আছে।
হ্যাঁ, ছয় সাতশো ছিল সর্বোচ্চ দাম, আজকে হাজার বারোশো। বৃষ্টির কারণে তো আসলে তুলতেই পারতেছে না, আর কাঁচা রাস্তার সবজিগুলো আসতে পারতেছে না, তাই না? এই জন্য মনে হচ্ছে যে এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি আনছেন? আজ আজকেও লতিক দাম কেমন আজকে? আজকে দাম ভালো থাকার কথা, আজকে পঁচিশ টাকা। গত গত সোমবারে কত বিক্রি করছিলেন? এরকম দামি না? এরকম দামি। এটা একদম দেশি নতার মতন মনে হচ্ছে নাকি? দেশি নতা না, অন্যটার দেখা যায় একদম কিরকম জানি আপনার মোটা মোটা, ভালো লাগে না। এটা পিছলা আছে নাকি? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এদিকে দেখি যে আরো কিরকম সবজিগুলো আসছে। কচুর বাজার আজকে কিন্তু পঞ্চমুখী কচু নেই বললেই চলে। হ্যাঁ, আজ আজকে পঞ্চমুখী কিরকম দাম বিক্রি হয়েছে ভাই? এটা কি বাস করছো?
পাঁচশো
কিরকম?
আটশো টাকা মনে
আটশো। আর পঞ্চমুখী কিরকম দাম বিক্রি?
এক হাজার টাকা।
সাতশো আটশোশোর মধ্যে এসে গেছিল তাই না? এখন এক হাজার টাকা। আজকে একটু দাম বেশি আর কি। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, আজকে সবজি নেই বললেই চলে আসলেই, অন্য অন্য দিনের তুলনা কিন্তু আজকে একদমই কম, একদম বাজার ফাঁকা দেখতে পাচ্ছেন যে বাজারে কোনো রকম সবজি নেই বললেই চলে। আমরা আর একটু দেখাবো দেখি।
আমার মার বই বেড়ায়। হ্যাঁ,
এটা বিক্রি হয়েছে নাকি লাউ ভাই?
না না, বিক্রি হয়েছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভালো না বেশি বাজারে নেওয়ার বাজার ডেম আজকে হারে।
আজকেও বাজার কম নাকি? আজকে বাজার কম না, আজকে বাজার তো ভালো।
আজকে বাজার মোটামুটি ভালো।
কিরকম বলছেন?
বত্রিশ তেত্রিশ কয়।
বত্রিশ তেত্রিশ। যাই হোক, ধন্যবাদ। আসলে কিছুটা বাজার রয়েছে আজকে, যার ফলে মনে হচ্ছে যে দেখি এইদিকে দেখি, এ এটা কোন জায়গার উস্তা ভাই? জামালপুরের? হ্যাঁ, একদম পারফেক্ট উস্তা। হ্যাঁ
ও দশ কেজি তিন ফেলা না ছেলা
ভাই, কত করে বেচতেছেন পাল্লা?
পাল্লা বেচতেছে আড়াইশো টাকা,
আড়াইশো টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি। এটা কোথায় থেকে আসে ভাই? এটা আসে কোথায় থেকে? জামালপুর। আমরা জানি, তবুও একটু আপনাদের মুখ থেকে শুনলাম। আর চিচিঙ্গা কিরকম পাল্লা বিক্রি করতেছেন প্রতি পাল্লা? দেড়শো টাকা। আজকে কিন্তু বাজার একটু ভালো আছে আসলে অন্য অন্য দিনের তুলনায়। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা একটু যাব ডাটার বাজারে, দেখি ডাটাও কিন্তু আজকে নেই বাজারে, বাজার একদমই ফাঁকা। আসসালামু আলাইকুম। এ ডাটার বাজার কেমন আজকে? কি আনছে এটা?
আমি আনছি এটা দাম কম,
হ্যাঁ, আজকে কিরকম? আজকে দাম ভালো থাকার কথা, অন্য বারো তেরো টাকা।
বারো টাকা তেরো টাকা কয়।
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য দিন তো ভালোই বেশি, আজকে তো একবার কম,
আজকে কম, আজকে তো সবজির বাজার বেশি, তাহলে ডাটার বাজার কমে গেল নাকি?
তাই তো দেখা যায়
বারো তেরো, আর অন্য অন্য দিন আঠারো বিশ, তাহলে তো দাম অনেকটাই কম।
আঠারো বিশ।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা আর লম্বা করছি না, আজকে কম বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।